আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে। সন্দেহ নেই, মাশরাফি বাংলাদেশের ক্রিকেটে প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব। তার ক্রিকেট ক্যারিয়ার অনেক বর্ণাঢ্য, সফল ও সার্থক। মুক্ত ও উদারমনের, হাসি খুশি এবং প্রাণখোলা স্বভাবের মাশরাফি মানুষ হিসেবেই সবার পছন্দের ও প্রিয়। মাঠ ও মাঠের বাইরে তার নেতৃত্ব ক্ষমতা বরাবরই প্রশংসিত। নেতা হওয়ার মতো সব রকম যোগ্যতা আছে তার, বিশ্বজোড়া পরিচিতি আছে তার। একটানা প্রায় পাঁচ বছর জাতীয় দলের অধিনায়ক ছিলেন। তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল দেশে ও বিদেশে সব ফরম্যাটে সবচাইতে ভালো পারফরমেন্স করেছিল। ফলও হয়েছে আগের যে কোনো সময়ের চাইতে অনেক ভালো। এছাড়া গত পাঁচ বছর নিজের নির্বাচনী এলাকায় সংসদ সদস্য হিসেবেও প্রচুর কাজকর্ম করেছেন মাশরাফি বিন mortaza। উন্নয়নমূলক কর্মকাণ্ড সফলভাবে পরিচালনার জন্য তাকে নিয়ে অনেকেই নতুন স্বপ্ন দেখছেন। তিনি হতে পারেন বোর্ড প্রেসিডেন্ট। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন নতুন মন্ত্রিসভায় পূর্ণাঙ্গ মন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন আজ। গতকাল রাতে তার মন্ত্রী হওয়ার খবর প্রকাশের পর থেকেই ক্রিকেট পাড়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। নতুন মন্ত্রণালয়ের দায়িত্ব নিলে বোর্ড সভাপতি পদ ছাড়তে হবে নাজমুল হাসান পাপনকে এবং তিনি পদ ছাড়লে মাশরাফি হবেন পরবর্তী বোর্ড প্রেসিডেন্ট, এমনটা মানছে ক্রিকেট ভক্তরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে দারুণভাবে সাড়া পড়েছে যে দেশের ক্রিকেট ইতিহাসের সফলতম অধিনায়ক এবং নড়াইলের কৃতি সন্তান এই নিয়ে দ্বিতীয়বারের মতো জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। সুতরাং মাশরাফি বিন মর্তুজাই পাপনের জায়গায় বোর্ড সভাপতি হতে চলেছেন। দর্শক, আপনিও কি এমনটা চাচ্ছেন? জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।